আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Shamim Learning পক্ষ থেকে আরেকটি নতুন ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমি সপ্তম শ্রেণীর গনিত অনুশীলন চার পয়েন্ট একের সাত থেকে দশ নম্বর অঙ্কের সমাধান করব। আমরা গত পর্বে এক থেকে ছয় নম্বর অঙ্কের সমাধান করেছি, আজকে আমরা সাত থেকে দশ পর্যন্ত অঙ্কের সমাধান করব। এখানে বলেছে প্রথম রাশিকে তৃতীয় রাশি দ্বারা গুণ গুণ করার কথা বলা হয়েছে। তাহলে আমাদের কমার আগে যেটা থাকবে সেটা প্রথম রাশি এবং পরে যেটা থাকবে সেটা দ্বিতীয় রাশি। তো চলো আমরা পর্যায়ক্রমে অঙ্কগুলো সমাধান করব। আমরা সাত থেকে শুরু করব। তাহলে সমাধান সমাধান সাত। আমাদের প্রথম রাশি দেওয়া আছে মাইনাস বারো M square square X cube, এটা আমাদের প্রথম রাশি। আমরা এখানে গুণ দিয়ে দেব, আর যেহেতু দ্বিতীয় রাশিতে মাইনাস আছে আমরা এটাকে ব্র্যাকেটে ফার্স্ট ব্র্যাকেটে রেখে দেব। তাহলে minus two M square X square. এখন আমরা যেহেতু এখানে মাঝখানে গুণ আছে, এই মাইনাস দিয়ে মাইনাসকে গুণ করলে প্লাস হয়ে যাবে, প্লাস আমরা লিখব না। এখন এই টু দিয়ে আমরা বারোকে গুণ করব, হয়ে যাবে বারো দুগুণে চব্বিশ, চব্বিশ। এখানে আছে এম স্কোয়ার, আমরা একটু ভেঙে ভেঙে লিখব, হয়তোবা যদি আমি এখানে পাওয়ারটা একবারে যোগ করে দিই অনেক স্টুডেন্টের ক্ষেত্রে হয়তোবা বোঝার একটু প্রবলেম হবে, সে কারণে আমি প্রথমটা একটু দেখিয়ে দেব। যেখানে এম, এম এর পাওয়ার আছে টু, এখানে বেস, এখানে একটা এম, এখানে একটা এম, দুটা এম এর একটা এম লিখবো, আর পাওয়ারগুলো আমরা যেহেতু মাঝখানে গুণন আছে পাওয়ারগুলো যোগ করে দেবে। তাহলে এখানে টু আছে, এখানে ওয়ান আছে, তাহলে টু যোগ ওয়ান, তাহলে এম এর কাজ শেষ। এখন আমরা স্কোয়ারের কাজ করব। স্কোয়ার গুণন, এখানে স্কোয়ার আছে, এখানে স্কোয়ার আছে, এখানে স্কোয়ার আছে, তাহলে দুটা বেজের একটা বেস টু যোগ টু গুণন, এখানে এক্স কিউব, এখানে আছে এক্স স্কোয়ার, তাহলে এক্স থ্রি যোগ টু।
আশা করি প্রিয় শিক্ষার্থীরা এখানে আমরা যে কাজটা করেছি এই দুই দিয়ে আমরা বারোকে গুণন করেছি, হয়েছে কত চব্বিশ। এখানে আছে এম স্কোয়ার, এখানে আছে এম, এর উপরে কোনো উচ্চারণ নাই মানে ওয়ান আছে, তাহলে দুইটা এম এর একটা এম, আর যেহেতু মাঝখানে গুণন তাই পাওয়ারগুলো যোগ হবে, এই টু যোগ ওয়ান। এম এর কাজ শেষ, এখন এর কাজ গুণন, এখানে এর পাওয়ার টু, এখানে এর পাওয়ার টু, তাহলে এ একটা নিয়েছি টু যোগ টু গুণন, এখানে এক্স এর পাওয়ার থ্রি, এখানে আছে এক্স এর পাওয়ার টু, তাহলে এক্স একটা থ্রি যোগ টু। আশা করি সবাই বুঝতে পেরেছো। এখন দেখো এম এর পাওয়ার কত হয়, টু যোগ one three, A to the power four X তারপর ফাইভ। এটা আমাদের এই অঙ্কের সমাধান। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা অঙ্কটা সহজেই বুঝতে পেরেছো। শুধু সূচকের ক্ষেত্রে কি নিয়মগুলো তোমাকে মনে রাখতে হবে, নিয়ম যদি ভুলে যাও কোনোভাবেই কিন্তু অঙ্ক করা সম্ভব হবে না। এখন আমরা আট নম্বর অঙ্কের সমাধানে চলে যাব। সমাধান সমাধান আট। শুধু তোমরা নিয়মটা দেখবে, নিয়মটা যদি মনে রাখতে পারো তাহলে অঙ্ক কোনো কঠিন না তোমাদের জন্য। দেখো আমাদের প্রথম রাশি দেওয়া আছে seven A cube B X to the power five Y square গুণন দ্বিতীয় রাশি মাইনাস আছে, আমরা ব্র্যাকেটে রেখে দেব three X to the power five Y cube square B square. এখানে কোনো চিহ্ন নাই মানে প্লাস আছে, প্লাস এখানে মাইনাস, তাহলে প্লাসের সাথে মাইনাস গুণ হয়ে হয়ে যাবে মাইনাস। আর এখানে তিন, এখানে আছে সাত, তাহলে তিন সাতটা একুশ। এখানে এর পাওয়ার তিন আর এখানে এর পাওয়ার টু, তাহলে দুইটা এর পরিবর্তে একটা এ, আর এখানে পাওয়ার আছে থ্রি যোগ এখানে পাওয়ার টু। এর কাজ শেষ। এখন আমরা বি নিয়ে কাজ করব। এখানে বির পাওয়ার ওয়ান আছে, এখানে আছে টু, তাহলে ওয়ান যোগ টু। বির কাজ শেষ। এখন আমরা এক্স এর কাজ করব।
এক্স এখানে এক্স, এক্সের পাওয়ার এখানে ফাইভ যোগ এখানে ফাইভ গুণ ওয়াই কাজ করব এখন আমরা। ওয়াই পাওয়ার এখানে আছে টু যোগ এখানে আছে থ্রি। আশা করি সবাই বুঝতে পেরেছো। এখন আমরা পাওয়ারগুলোকে যোগ করে দেব, মাইনাস সামনে আছে সেটা আমরা রেখে দেব। তাহলে এখানে একুশ A to the power five B to the power three X to the power ten Y to the power five. এটা আমাদের আট নম্বর অঙ্কের সমাধান। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা সমাধানটা বুঝতে পেরেছো। শুধু একটু মনোযোগ দেবে এবং নিয়মগুলো মনে রাখবে। নিয়ম মনে না রাখলে কিন্তু অঙ্ক করা তোমাদের জন্য কঠিন হয়ে যাবে। এখন আমরা নয় নম্বর অঙ্কের সমাধান করব। তোমাদের জন্য অঙ্কগুলো আমি ভেঙে ভেঙে করছি যেন তোমরা স্পষ্টভাবে বুঝতে পারো। এখন আমরা নয় নম্বর অঙ্কের সমাধান করব। সমাধান নয়। আমাদের এখানে এখানে দুইটা রাশি কিন্তু মাঝখানে প্লাস দেওয়া আছে, two X plus three Y গুণ, এখানে যেহেতু দুটা পদ আছে সেহেতু আমি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকে দিলাম, আর এখানে ফাইভ এক্স ওয়াই। তাহলে এটা দিয়ে কী করবো, প্রথমে টু এক্সকে তারপরে এটি দিয়ে আবার থ্রি ওয়াইকে গুণ করে আমরা তারপরে ফলাফলের দিকে চলে যাব। তাহলে দেখো ফাইভ ওয়াই দিয়ে যদি টু এক্সকে গুণ করি আমরা কত পাবো, পাঁচ দুগুণে দশ, এখানে এক্সের পাওয়ার ওয়ান ওয়ান যোগ ওয়ান আর ওয়াই একটা যোগ এখানে তিন পাঁচা পনেরো, তিন পাঁচা পনেরো এক্স ওয়াইয়ের পাওয়ার ওয়ান যোগ ওয়ান। তাহলে এখানে আমরা কত পাবো, দশ এক্স স্কোয়ার ওয়াই যোগ পনেরো X Y square. এটাই আমাদের এই অঙ্কের সমাধান। তোমাদেরকে একটু বাসায় অঙ্কগুলো চর্চা করতে হবে। যদি বাসায় তোমরা নিয়মিত চর্চা করো অঙ্ক একদম সোজা হয়ে যাবে, তোমাদের কাছে কখনো কঠিন মনে হবে না। এখন আমরা দশ নম্বর অঙ্কের সমাধান করব। সমাধান সমাধান আমি তোমাদের জন্য একদম সহজ করে সমাধানগুলো করিয়ে দিচ্ছি, যেন তোমরা সবাই বুঝতে পারো। এখানে আমাদের এটা হচ্ছে দশ, দশ নম্বর। আমাদের প্রথম রাশি দেওয়া আছে five X square minus four X Y, মাঝখানে গুণ nine X square Y square. এখানে দুটা পদ আছে বিধায় আমি ব্র্যাকেট দিয়ে আটকিয়ে দিয়েছি, তার সাথে nine X square Y square. এখানে একটা একটা করে প্রথম এটা দিয়ে ফাইভ এক্স স্কোয়ারকে, তারপর এটা দিয়ে ফোর এক্স ওয়াইকে গুণ করব আমরা। তো চলো এখানে পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে এক্স স্কোয়ার, তাহলে এক্স টু যোগ টু, তার সাথে কি আছে ওয়াই স্কোয়ার। এই যে মাইনাস, মাঝখানে মাইনাস নয় দিয়ে চারকে চার নং ছত্রিশ, এখানে এক্স এর পাওয়ার ওয়ান, তাহলে এক্স ওয়ান যোগ টু ওয়াই ওয়ান যোগ টু। সবাই একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবে, তাহলে তোমাদের জন্য একদম সহজ হয়ে যাবে সমাধান করা। এখানে আমাদের কি থাকে পঁয়তাল্লিশ X to the power four Y square minus ছত্রিশ এক্স কিউব ওয়াই কিউব। এটাই আমাদের দশ নম্বর অঙ্কের সমাধান। অঙ্ক কিন্তু খুব কঠিন না, শুধু একটু বুঝতে হবে এবং বাসায় তোমাদের প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করে যখন তোমাদের আয়ত্ত আসবে এ ধরনের অঙ্ক তোমাদের কাছে একদম পানি মনে হবে, পানির চেয়েও কি সোজা মনে হবে। তাই আমি মনে করি তোমাদেরকে একটু বুঝতে হবে এবং চর্চা করতে হবে। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।